হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার তোদের আরও একটা ভিডিওতে আমাদের সকলকে জানাই স্বাগত। এখন সকাল সাড়ে আটটা মতন বাজছে, আমি এখনও ঘুম থেকে উঠিনি, এবার উঠবো, কারণ আমি আগে ও ও এখনও দেখো ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে আমি সমস্ত কাজ করে নেবো, যেমন মুখ ধোয়া, বাথরুম যাওয়া, তারপরে ওর জল ফোটানো, ওর বোতল ধোয়া, এগুলো সব করে নিই, তাহলে যখনই উঠবো ওকে খাইয়ে দিতে পারবো। আসলে কালকে রাত্রে অনেক রাত করে ঘুমিয়েছি, প্রায় দুটো, কারণ ও অনেকক্ষণ জেগেছিলো কালকে, দেড়টার সময় ঘুমিয়েছে, দেড়টা পৌনে দুটো নাগাদ ঘুমিয়েছে, কারণ ঘুমিয়ে গেছিলো জানো তো, বারোটার দিকে ঘুমিয়ে গেছিলো। কিন্তু কী হয়েছে, এত নাকের মধ্যে নাকটা আটকে আটকে যাচ্ছিলো না সর্দির জন্য, যে ঘুম ভেঙে যাচ্ছিলো বারবার। সেই জন্য মানে ঘুম ভেঙে যাওয়াতে কী হয়েছিল, ওর একটা অস্বস্তি হচ্ছে, এবার উঠে যাচ্ছে কাঁদতে কাঁদতে, তাহলে আমাদেরও ঘুম হচ্ছে না। তারপরে ওকে নাকের ড্রপ দিলাম, আবার একটু খাওয়ালাম, ডাইপার চেঞ্জ করলাম, তারপরে খেলছিল। তো এই করতে করতে ও দেড়টা দুটো বাজিয়ে দিয়েছে। এবার তারপরে আমি ঘুমিয়েছি, মানে চোখে আবার ঘুমিয়ে ঢুলে পড়ছি একদম, কিন্তু সে তো হবে না, উঠে যেতে হবে। তো তারপরে দেখো এখনও একদম ঘুমোচ্ছে। আজকে আরেকবার চেক আপে নিয়ে যাব ডাক্তারের কাছে। অনেকটা কমেছে সর্দিটা, আগের থেকে অনেকটাই রিলিফ আছে। তো তারপরে যখন থেকে ঘুমিয়েছে আর কিছু হয়নি। হুম, কিন্তু ওই যে নাকটা বারবার আটকে আছে না, ওটাতে খুব কষ্ট পাচ্ছে, সেটাই আরেকবার দেখাবো। আসলে কি বলতো, একটা ডাক্তারের ওষুধে তো সেট হয়ে গেছিলো, তো এখানে এসে আবার একটা অন্য ডাক্তারের ওষুধ, যদিও উনি ভালো ডাক্তার এবং যে ওষুধগুলো দিয়েছে সেগুলো মানে কমন ওষুধ, বা আমি নেটে সার্চ করে দেখেছি ওষুধগুলো ভালো, এবারে একটু স্যুট করতে সময় লাগবে, আর সর্দিটা এতটাই পরিমাণে হয়েছে যে ওটা বার করতেও সময় লাগছে। কালকে মোটামুটি অনেকবার পটি করেছে, আর বলে কি সর্দির সময় যদি বাচ্চারা পটি করে তাহলে খুব ভালো, পটি দিয়ে বেরিয়ে যায় আর কি। তো সেরকম অনেকবারই পটি করেছে। এখন দেখা যাক কবে কি হয়, কারণ পরের সপ্তাহে অন্নপ্রাশনটার জন্য যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
বলছি রাত সাড়ে বারোটা একটা খেয়েছে, কিন্তু ওঠাও।
হ্যাঁ, খাইয়ে দিচ্ছে এবার।
তাই না? সাড়ে বারোটা একটা খেয়েছে না? সাড়ে বারোটা না খেয়েছে আমার মনে হয় অনেকক্ষণ হয়ে গেছে।
সাড়ে বারোটা, সাড়ে বারোটা। হুম, উঠিয়ে দিচ্ছি।
তোমার আট ঘন্টার মতো হয়ে গেল না খাওয়া।
ভোরের দিকে ওঠে, অন্য সময় উঠে, আজকে ওঠেনি আর।
ওই আমাদের ঘরে এসে তাই শুরু করেছে। ওই ঘরে না, আমাদের ঘরে তো ঘুমাই তো, ঘুম থেকে ওঠা থেকে ওঠাই উঠাই সবাই।
না, কালকে ওঠেনি, এ কালকে ঘুমায়নি।
তো ও উঠেছে, উঠেছে মানে ওর বাবা ওকে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়েছে আর কি। তো ওঠার পরে খাওয়া দাওয়া করলো, খেলো। এখন ওকে ভালো করে আমি রেডি করে দিলাম। এই দেখো টুপি, আর এই টুপিটা ওর বাবা এনেছে, দাঁড়া দেখাচ্ছি, কানবি না তোকে দেখাচ্ছি। এই যে এই দেখো টুপিটা, মাথার মধ্যে আবার এরকম দুটো বান্দর বান্দর, এইখানটায় কাজও আছে, পরে দেখাবো। এই যে আর এই যে পুরো বডি ওয়ার্মার, তার সাথে জামা প্যান্ট পরিয়ে একদম পা মোজা হাত মোজা পরিয়ে ওকে পুরো একদম প্যাকড করে দিয়েছি। এই না, তো আমার তো কিছুই হয়নি, বুঝতেই পারছো। ওকে আগে রেডি করলাম, যেহেতু অনেকক্ষণ খেয়েছে, মাঝ মাঝখানে অনেকক্ষণ পর খেয়েছে আর কি, মানে খায়নি, সেই রাতের দিকে খেয়েছিল, ভোরে আর কালকে ওঠেনি, যেহেতু অনেকটা রাতে ঘুমিয়েছে তো ভোরের দিকে আর ওঠেনি। তো এখন আপাতত ওকে আমি ফ্রেশ করে রেডি করলাম, কিন্তু আমার বিছানা পুরো এলোমেলো, এগুলো সব আমাকে করতে হবে। এখন দেখি এ যদি একটু শয় খেলে তাহলে আমি করতে পারবো, যদি কান্নাকাটি করে তাহলে জানি না কী হবে। এই দেখো, কেন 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 ও এত চাপাচুপি থাকবে না। এবার ঠান্ডা এক তো, মানে এই রুমের বাইরে বের করলেই ঠান্ডা, দেখছো।
বাচ্চা ছেলে যদি কান্নাকাটি করে বা জ্বালাতন করে তাহলে কি মায়ের কোনো কাজ হয় বলো বন্ধুরা? কিন্তু জানো তো আমার ছেলে আজকে অনেকক্ষণ খেলা করেছে। আর খেলা করার উৎসটা জানো? মোবাইল। মোবাইলের মধ্যে আমি ইংলিশ কার্টুন চালিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ খেলা করছিল, তারপরে এত ডিস্টার্ব করছে, এত কাঁদছে যে আমি কিচ্ছু করতে পারছি না। তো কিছুক্ষণ ওকে এইভাবে কোলের মধ্যে ভালো করে দোলাতে দোলাতে তারপরে ওকে কি করলাম, আমি মোবাইলে ইংলিশ কার্টুন চালিয়ে সমস্ত কাজ করে নিয়েছি।
তো বন্ধুরা এখন আমি ছাদে এসেছি। ছাদে এলাম জামা কাপড়গুলো মিলবো ছেলেটার, কারণ নিচে যে আগের দিনে মেলেছিলাম না, ওখানে মানে শুকনো হতে একটু সময় লাগছে, স্যাঁত স্যাঁত টাইপের হচ্ছে। আর ছাদে দেখো ভালো রোদ আছে, তো বললাম ছাদেই মিলে দিই। আর ছাদে তো প্রচুর গাছ আমাদের, আমি আগে দেখিয়েছিলাম তোমাদের। চলো, আচ্ছা ও ঘুমিয়ে গেছে, তো আমরা যাবো এবার ডাক্তারের কাছে। আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, জামা টামাও পরা পরা আছে। এবার শাশুড়ি রেডি হচ্ছে, যাবো ওকে নিয়ে যাবো।
আজকে ছেলেকে নিয়ে আবার যাব ডক্টরস চেক আপে। ডাক্তারবাবু বলেছিলেন একদিন পরে একবার দেখিয়ে নিয়ে যাবেন ও কেমন থাকছে। আসলে জানো তো একটা কথা আছে যে বাচ্চাদের যখন অন্নপ্রাশন হয় তার আগে একবার আর তারপরে একবার ওদের একটা শরীর খারাপ হয়। সবার মুখে মুখেই শুনছি যে এটা হবেই হবে, কম বেশি সব সকলের প্রত্যেকেরই এটা হয়। তো জানি না এ কথাটাই ওর ক্ষেত্রেও ফলে গেল কি না, তার সাথে শীতকালটাও আছে, মানে একেবারে দুটোই একসাথে মিলেমিশে গেছে। তো যেটাই হোক না কেন এখন একটাই দেখার যে কত তাড়াতাড়ির মধ্যে ওকে সুস্থ করতে পারি। আসলে বাচ্চার শরীর তো, আর তারপরে বুঝতেই পারছো দুটো ডক্টরের ওষুধ দুরকম, তো ওকে ওর শরীরে শ্যুট করতে একটু সময় লাগছে। আর তার সাথে একটা নতুন জল বাতাস, প্রথম একটা শীতকাল, যে কারণে দু মানে সব কিছুতে ওর একটু চাপ হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই মিলে চেষ্টা করছি ওকে যতটা পারা যায় গরমের মধ্যে রাখার চেষ্টা করছি, গরম মানে গরমভাবে রাখতে চাইছি, ওষুধ টষুধও দিচ্ছি, আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে। তো যাই হোক, এখন এই যে আমরা দুজন বেরিয়ে গেছি, টোটো করেই যাচ্ছি বাড়ি থেকে। আমি ওর সমস্ত ফাইল টাইল নিয়েছিলাম আর মামুনি যে ওকে ধরেছিল ভালোভাবে। তো এখন ভালোই ভালো ডক্টর দেখিয়ে আমরা বাড়ি চলে আসি, তারপরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি।
তো ডাক্তারের কাছে চেক আপ করিয়ে অনেকক্ষণ চলে এসেছি। তারপরে এসে এই যে ছাদের ঘরে, এই যে এটা হচ্ছে ছাদের একটা চিলেকোঠা। এখানে মানে এত সুন্দর রোদটা আসে না, চারদিক বন্ধ, কিন্তু জানলা দিয়ে সামনে একটা অপোজিটে জানলা আছে কাছে, তো ওই জানলা দিয়ে রোদটা একদম ওই ঘরের মধ্যে পড়ে। আর এইদিকে এই যে দেখো, এই যে ওকে এখানে খাওয়ালাম, তারপরে তেল টেল সমস্ত কিছু নিয়ে এসেছি, জল টল সব কিছু নিয়ে এসেছি, এখানেই স্নান করাবো বা গা মোছাবো যেটাই হোক, তেল টেল মাখাবো। এইমাত্র খেলো, তো কিছুক্ষণ পরে সেটা করবো, একটু সময় হোক, সাড়ে বারোটার মতন বাজছে, একটু পরে আবার ওকে তেল টেল মাখিয়েই করবো। মাথার মধ্যে দিয়ে দিয়েছি তেলটা। আর ডাক্তারবাবু বললেন একটু সময় লাগবে সর্দিটা নামতে, কারণ বেশ ভালো রকম সর্দি আছে। ওষুধগুলো দিতে বললেন বারবার, নাকের ড্রপটা দিতে বললেন, সাত দিন পরে যেতে বললো আবার, দেখা যাক। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে কিন্তু এখনও ঘুমোয়নি, ঘুমিয়ে গেছিলো কিন্তু আবার উঠে গেল। এই যে তো ওকে ভালো করে সোয়েটার ফোয়েটার পরিয়ে, টুপি টুপি পরিয়ে আমি এখন শুইয়ে দিলাম। এবার আমিও একটু শোবো, মামুনিও উপরে শুতে গেছে। আর বাপি একটু একজন এসছে আমাদের বাড়িতে কাজ করতে, মানে ধরো এই অন্নপ্রাশনের জন্য সব ঝাড়াঝুড়ি এগুলো সব করতে হবে। তো আগে আমরাই করে নিতাম, মানে আমি নিচটা করে নিতাম আর আমার শ্বশুরমশাই উপরটা করে নিত। এখন আর আমার তো ছেড়েই দিলাম, ওনারও এখন শরীরের অবস্থা ভালো নয়, তো আর দরকার নেই, সেজন্য একজনকে মানে একজন এসছে আর কি, তো উনি এক দুদিন থাকবেন, থেকে সব কিছু পরিষ্কার করে বেরিয়ে যাবেন। আর এইখানে ছেলের পিসি তার জন্য অনেক কিছু জিনিস পাঠিয়েছে, কী সব কী সব পাঠিয়েছে, তো চলো তোমাদের দেখাই একটু। এই যে এই একটা সুন্দর সোয়েটার পাঠিয়ে, এই একটা সোয়েটার পাঠিয়েছে, এই যে চেন দেওয়া, বেশ সুন্দর। আর এটার সাথে এই যে প্যান্ট, এগুলো কিন্তু সব উলের। আর এইখানে একটা এই যে উলিকোটের জামা, এখানে আবার একটা জামা প্যান্ট উলিকোটের, মানে এটা একটা জামা প্যান্ট, এটা একটা জামা প্যান্ট, দুটো। আবার এইখানে যাই হোক, এইগুলো সব পুচুর জন্য পাঠিয়েছে, সব পুচু সোনার পিসিমণি। এই যে বেশ সুন্দর দেখতে না, পরাবো। আর শীতকালে না এই উলিকোটের জামাগুলো খুব কাজে লাগে। এখন ওর দুটো আছে, আমার মা একটা দিয়েছিল আর ওর বাবা একটা কিনেছিল, তো দুটো আমি উল্টো পাল্টা করে পরাচ্ছি, আজকে একটা কালকে একটা এরকমভাবে পরাচ্ছি। তো কাল থেকে এইগুলোও পরাতে পারবো, ভালোই হলো। আর কি বলতো, এটার হ্যাঁ এটা এমনি একটু গরম গরম, তো এটার নিচে আমি উলিকোটের জামাটা পরিয়ে দিয়েছি, তাতে করে ওর ভেতরটা গরম আছে। আর নিচে উলিকোটের প্যান্টটা পরিয়ে দিয়েছি, তার উপরে এইটার যে প্যান্টটা সেটা পরিয়েছি।
তো আজ কী বলো তো, এই ঘরটা তো পুরো কভার দেওয়া চারদিকটা, সেই জন্য অতটা ইয়ে হয় না, ঠান্ডাটা সেরকম ঢোকে না। আর যদি সেরকম মনে হয় তাহলে সন্ধ্যাবেলায় এটার উপরে আরেকটা সোয়েটার পরিয়ে দেবো, তাহলেই হবে। মানে চারদিক দিয়েই ঠান্ডা ঢোকে, বুঝতে পারলে? বুকেও ঠান্ডা লাগবে, পা দিয়েও ঠান্ডা লাগবে, মাথা দিয়েও ঠান্ডা লাগবে, সব দিকে। তার উপরে যে এই চাদরটা দিয়ে দিয়েছি, এটা মানে এটাকে কম্বল। তো এবার আমি একটু শুই, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, আবার চলে আসবো একটা অন্য কোনো ভিডিওতে।